So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের নেক্সট সিনেমা কি হতে চলেছে এটা নিয়ে তো তোমাদেরকে অলরেডি আমি একটা আপডেট দিয়েছি যে নেক্সট সিনেমা হিসাবে তার দুটো ছবি আসতে চলেছে, যেটাকে প্রডিউস করবে হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন। এছাড়া তার অনন্য মামুনের সাথে একটা প্রজেক্ট আসতে চলেছে। অনন্য মামুন যে সম্ভবত দরদ সিনেমাটা তাকে নিয়ে বানিয়েছিল, আমার ওই সিনেমাটা অতটা পছন্দ হয়নি। এবং সেটা ছাড়াও রায়হান রাফির সাথে তার একটা প্রজেক্ট, বড় প্রজেক্ট আসতে চলেছে। এছাড়া তাণ্ডব, তুফান এই ইউনিভার্সগুলো তো অবশ্যই হবে আগামী কোনো বছরে। তো দেখার যে সেটা কত তাড়াতাড়ি আসে। বাট শাকিব খানের একটা সিনেমা যেটা সম্ভবত, দেখো শাকিব খানের এই মুহূর্তে দুটো সিনেমা নিয়ে প্রচণ্ডভাবে চর্চা হচ্ছে, যার মধ্যে একটা হচ্ছে আর্মি অফিসার যে ক্যারেক্টারটা সে প্লে করতে চলেছে বা মানে প্রথমবারের মতো সেরকম একটা কাইন্ড অফ চরিত্র তাকে আমরা দেখতে পেতে পারি। এবং আরেকটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের যে প্রজেক্টটা, যেখানে আমরা একটা সিক্স প্যাক অ্যাপস এরকম সম্ভবত একটা বাল্ক বডি এরকম অবস্থায় তাকে আমরা দেখতে পাবো। তো সেই ছবিটায় মূলত অভিনেত্রী হিসাবে যার নাম উঠে আসে সেটা হচ্ছে মধুমিতা সরকার। মেগাস্টার শাকিব খান তার সাথে আমরা সবসময় জুটি বাঁধতে যে সমস্ত অভিনেত্রীদের দেখেছি, সে খুবই কমফোর্টেবল ভাবে করে দেয় তার অপোজিট অভিনেত্রীদের। তো সেই কারণবশত সেই কেমিস্ট্রিটা আমরা বড় পর্দায় বারংবার দেখে এসেছি, সেটা ইধিকা পাল হোক বা সেটা সাবিলা নূর হোক, এই যে কেমিস্ট্রিটা, এটা কিন্তু প্রত্যেকটা তুমি ছবিতে দেখো, অন্য অন্য অভিনেত্রী হলো এই কেমিস্ট্রিটা কিন্তু আমরা দেখতে পাই। কারণ শাকিব খান রোম্যান্সটা বা কেমিস্ট্রি এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে তার ফর্টে, এগুলো সবসময় সে করে এসছে। মানে তো সেই কারণবশত এই জায়গায় দাঁড়িয়ে তাকে কেউ কিন্তু ওই বিষয়টা নিয়ে কেউ আবার নতুন করে শেখাতে পারবে না কিছু। তো সেই জায়গায় দাঁড়িয়ে শাকিব খানের সাথে মধুমিতা, এবং মধুমিতা একজন ভালো অভিনেত্রী, সে কলকাতায় যে সমস্ত কাজের সাথে যুক্ত হয়েছে তার কাজ আমি দেখেছি, তো সে ভালো অভিনেত্রী। তো তার অপোজিটে শাকিব খান এবং মধুমিতা দুজনকে কিন্তু দারুণ মানাবে একই সাথে। তো দেখার যে সেটা কিভাবে প্রেজেন্ট করে মেহেদী হাসান, কারণ মেহেদী হাসানেরও যদি আমি ছবি দেখলাম বরবাদ, তো সেই সিনেমাটাতেও আমি দেখেছি যে ফিমেল যে অভিনেত্রী তার একটা ইম্প্যাক্টফুল একটা রোল অবশ্যই আছে। বা অনন্য মামুনের ক্ষেত্রেও তুমি যদি দেখো, সম্ভবত সোনাল চৌহানি ছিল হয়তো অ্যাক্ট্রেস হিসাবে শাকিব খানের অপোজিটে। তো সেও তুমি যদি দেখো, তারও যদি ক্যারেক্টারটা দেখো, ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার আছে। তো এইটা দেখে ভালো লাগছে যে বাংলাদেশে যে সমস্ত সিনেমাগুলো হচ্ছে সেখানে অভিনেত্রীদের প্রাধান্যতাটা দেওয়া হচ্ছে কমার্শিয়াল সিনেমাতে। দেখার যে সেটা আপকামিং দিনে হয় কিনা, এই সিনেমাটা কিরকমভাবে মধুমিতাকে প্রেজেন্ট করে সেটা দেখা। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে, তোমরা শাকিব খানের অপোজিটে কাকে দেখতে চাও সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.